Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে পুনরায় কিন্তু সেই Sigma টেলিগ্রাম বট Airdrop টা নিয়ে ভিডিও তৈরি করতেছি। কেন ভিডিও তৈরি করতেছি? এটা কিন্তু কোনো সাধারণ প্রজেক্ট না, এটা কিন্তু একটি পরমাণু বইয়ের মতো শক্তিশালী প্রজেক্ট, বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps, ঠিক আছে, এক কথায় বলা যায়। তো এই কথাটা আবার কেন আপনাদেরকে আজকে বলতেছি, তো গতকালকের ভিডিওতেই আমি আপনাদেরকে দেখাইছি এখান থেকে এই যে টেলিগ্রাম প্রোমো ডেট, আপনি যদি এখানে ক্লিক করেন, এই প্রজেক্টটা কিন্তু সরাসরি টেলিগ্রামের যে মার্কেটিং ম্যানেজার আছে ভিক্টর, উনি কিন্তু এটাকে নিয়ে প্রমোট করছে এবং আমি আপনাদের কিন্তু গতকালকেই এটা বলছিলাম, ঠিক আছে। এবং আজকে আমি আপনাদেরকে আর একটা যে আকর্ষণীয় জিনিস দেখাবো, দেখেন এখান থেকে যদি আপনি এখানে একটা কথা বলছি, দেখেন যে 4.2 মিলিয়ন ফান্ডিং, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই যে Sigmadex, এটার কিন্তু অলরেডি 4.2 মিলিয়ন টোটাল ফান্ডিং তারা অ্যারেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। একটা টেলিগ্রাম বটের প্রজেক্ট যদি 4.2 মিলিয়ন ফান্ডিং অ্যারেঞ্জ করে ফেলে, সেক্ষেত্রে সেটা কিন্তু বিশাল একটা প্রজেক্ট, ঠিক আছে। বেসিক্যালি এই ফান্ড ফন্ট অ্যারেঞ্জ করে কোন ধরনের প্রজেক্ট জানেন? ফান্ড ফন্ট অ্যারেঞ্জ করে মূলত গেমিং প্রজেক্টগুলো বেশি, আর এটা কিন্তু গেমিং প্রজেক্ট কিনা করবে কিনা সেটা জানি না, বাট অলরেডি কিন্তু তারা এই ফান্ড ফন্ট অ্যারেঞ্জ করে ফেলছে, অর্থাৎ এটা কিন্তু ভালো কিছু ফিচার রয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে এলন মাস্ক কোপা সামসু, আমি কিন্তু একটা ই লাগাই দিছি, ঠিক আছে। এখানে কিন্তু এলন মাস্কের লোগোটুকু লাগাই ভাই একেবারে বলে দিছি কি, দেখেন এখানে আমি কি বলছি, এই যে Sigma Airdrop পরমাণু মতো স্ট্রং কোপা সামসু, কুপিয়ে কুপিয়ে ধুমা জ্বালিয়ে দেন, আপনার কাছে যত ফোন আছে তাই দিয়ে কোপান, প্রয়োজনে অন্যের কাছ থেকে ফোন ধার করে কোপান। <laughs> এর মানে কি, মানে খুবই স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে মিস করা যাবে না। আপনি যত খুশি পারেন তত আপনি মাল্টিপল করেন, একটা ফোন দিয়ে আসলে বেশি করবেন না, আপনার কাছে 2 4 5টা ফোন থাকলে সেগুলো দিয়ে আলাদা আলাদা করবেন এবং আলাদা আলাদা ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। 1 কোটি পার্সেন্ট শিওর দিছি এটা থেকে একটা পেমেন্ট পাবেনই। আমি কিন্তু আপনাদেরকে এখানেও এই যে পোস্টের এখানে করে দিছি, ঠিক আছে। তো যাই হোক, এই প্রজেক্টতে কীভাবে পার্টিসিপেট করবেন, আপনি যখন এখানে আসবেন, ঠিক আছে, এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করুন, জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এই যে এখানে নিয়ে আসবে, আপনি এখান থেকে স্ক্রিনশট দুইটা তিনটা দেখে এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্কে ক্লিক করে এখান থেকে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো এখানে পার্টিসিপেট করা অতি সিম্পল প্রসেস, আপনি এখানে জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে জয়েন করার সাথে সাথে এখানে কিন্তু এই যে একটা জয়েন ভিডিও আছে, আপনি চাইলে এখান থেকে এই জয়েন ভিডিওটা দেখে কাজ করবেন, কারণ এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হয়, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট কিন্তু আমি এই ভিডিওতেই দেখাই গেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কি করবেন, এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনারা পার্টিসিপেট করেন এবং পার্টিসিপেট করে এখানে আসলে তেমন কোনো কাজ না, এখানে কয়েকটা টাস্ক দেয়, এই টাস্কগুলো আপনারা শুধুমাত্র করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ, ঠিক আছে। একটা অপশন আছে এই যে ওয়াচ ইউটিউবের ভিডিও, আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটা কিন্তু আপনি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন, এটা আসলে লাইক দিতে হবে, ঠিক আছে। এইটাই আসলে ওনাদের নিজস্ব চ্যানেল, অলরেডি কিন্তু টিকটকে চলে আসে, ভাই টিকটকে চলে আসলে সেগুলো কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন তারা কীভাবে কী কয়, কীভাবে কী করে, এখানে কিন্তু আপনাকে 100% চেকিং টেকিং হবে, ঠিক আছে। তারপর কিন্তু আপনাকে এখান থেকে তারা একটা ওয়ালেট কানেক্ট করতে হয়, তারপর কিন্তু আপনাকে এখানে তারা এইটা দিচ্ছে, ঠিক আছে।
তো এই দেখেন এই ব্যক্তি কিন্তু 420 টন আসলে এই ওয়ালেট দিয়ে কাজ করছিল। তো যাই হোক, এভাবে আসলে এই প্রজেক্টটাতে কাজ করতে, এটা কিন্তু আপনারা সবাই জানেন, আমি প্রথম ভিডিওতে দেখাইছিলাম। সহজ কথা হলো এটা কিন্তু একটা অসাধারণ প্রজেক্ট, কোনোভাবেই এই প্রজেক্টটাকে মিস করে না, মিস করলে কিন্তু আপনি সর্বনাশের ভাগীদার হতে হবে, ঠিক আছে। ফাইনালি এখান থেকে আপনি এটা চেক করে নেবেন এই আর কি। আর এখান থেকে একটা ইমোজি রাখছে, এটা আপনারা করে নেবেন, আমি গ্রুপে দিয়ে রাখবো, কোনো সমস্যা নেই। আর এখান থেকে বেসিক্যালি ওয়ালেটটা কানেক্ট করলে আপনারা কিন্তু এখানে এই ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে। তো সবাই পার্টিসিপেট করেন। তো আপনারা আমার কাছ থেকে 121 জনে পার্টিসিপেট করছেন, এটা আসলে আমার ব্যাড লাক, কেননা আমি আসলে প্রজেক্টটা 5-6 দিন আগেও পাই আপনাদের সাথে শেয়ার করি না, কেননা তখন কিন্তু ভেরিফাইড আপডেট ছিল, এখন কিন্তু বেশ কিছু ভেরিফাই আপডেট চলে আসে। তবে হ্যাঁ, যারা আমার রেফার লিঙ্ক থেকে কাজ করবেন তাদের মাঝে কিন্তু আমার পেমেন্টের 25% গিভওয়ে সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। এটা কিন্তু আপনাদের জন্য খুবই একটা ভালো অপরচুনিটি আছে, আপনারা দুদিন পরে পার্টিসিপেট করলেও, ঠিক আছে। আর এখানে এমন কোনো মাইনিং মুনিং নেই যে আপনি দুদিন আগে পার্টিসিপেট করে আপনার লাভ হয়েছে, লাভ হয় না, ঠিক আছে। বাট যারা পরে পার্টিসিপেট করছেন তাদেরই কিন্তু লাভ হয়েছে, কেননা এই ইউজার নেমগুলো আমি ভালো করে টুকে রাখবো এবং আপনাদের মাঝে গিভওয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই পার্টিসিপেট করে নেন। আর এই প্রজেক্ট কিন্তু অসাধারণ প্রজেক্ট, যেহেতু অলরেডি এদের ফান্ডিং ফান্ডিং অনেক একটা বড় ব্যাপার স্যাপার হয়ে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই প্রজেক্টকে মিস করলে কিন্তু বোকার স্বর্গে বাস করা হবে, কেউ বোকার স্বর্গে বাস করে না, সবাই ভাই ভালো ভালো পেমেন্ট পান, এটাই আমি আসলে সবার জন্য দোয়া করি এবং সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।